আমি দীর্ঘ সময় আমি তাহসানের সাথে থেকেছি, আমি ওর কাছেও কৃতজ্ঞ, কারণ আমি না হলে তো এতদূর ক্যারিয়ারও করতে পারতাম না যদি ও হেল্পফুল না হতো। আমার যেটা আমার জীবনে ভুল, মানে।
তাহসানকে এখনো মিস করি, এত বছরের সম্পর্ক খারাপ তো লাগবেই, এটাই তো স্বাভাবিক, ভুলে থাকা সম্ভব নয়। এবার লাইভে এসে তাহসানের দ্বিতীয় বিয়ে নিয়ে মুখ খুললেন মিথিলা। তাহসানকে হারিয়ে এখন আফসোস করছে মিথিলা। একদিকে ভাঙতে বসেছে মিথিলা সৃজিতের সংসার, অন্যদিকে সবাইকে চমকে দিয়ে দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন কণ্ঠশিল্পী এবং অভিনেতা তাহসান খান। এদিকে বিয়ে করেছেন তাহসান আর আলোচনায় রয়েছেন মিথিলা। কেননা সবাই বলছে মিথিলা পাইল পাকা দাড়ি, তাহসান পাইল আমেরিকান নারী। সম্প্রতি গুঞ্জন উঠেছে রাফিয়াত রশিদ মিথিলা এবং সৃজিত মুখার্জির বিয়ে ভাঙতে চলেছে। নিজে মুসলিম হলেও হিন্দু সৃজিত মুখার্জিকে বিয়ে করে বিতর্কের জন্ম দেন মিথিলা। তবে এবার ভাঙতে বসেছে তাদের সুখের সংসার। শোনা যাচ্ছে দীর্ঘদিন ধরে আলাদা রয়েছেন সৃজিত এবং মিথিলা। কলকাতায় নয়, মেয়েকে নিয়ে আমেরিকায় রয়েছেন রাফিয়াত রশিদ মিথিলা। একদিকে মিথিলার সংসার ভাঙতে বসেছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্টকে বিয়ে করে আলোচনায় তাহসান। তবে তাহসান যেদিন বিয়ে করেন তখন তাহসানের সাবেক স্ত্রী মিথিলা মেয়ে আয়রা খানের সঙ্গে অন্তর্জালে একটি ছবি শেয়ার করেন। এ যেন পাল্টাপাল্টি অভিযোগ। সৃজিতের সঙ্গে মিথিলার বিয়ের খবর প্রকাশ্যে আসার পর অন্তর্জালে সে সময় তাহসানও মেয়ের সঙ্গে ছবি পোস্ট করেছিলেন। অনেকে বলে প্রথম প্রেম ভোলা যায় না, তাই তো মিথিলাকে ভুলতে না পেরে দীর্ঘ ৯টা বছর আর বিয়ে করেননি তাহসান। ২০০৬ সালের ৭ আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান ও মিথিলা। এরপর ২০১৩ সালের ৩০ জুলাই তাদের ঘর আলোকিত করে আসে মেয়ে আয়রা খান। এরপরে দম্পতির বিচ্ছেদ হলে মিথিলা কলকাতার সৃজিতের সঙ্গে নতুন করে ঘর বাঁধেন, কিন্তু কন্যা আয়রার জন্য তাহসানের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন মিথিলা। বিচ্ছেদের পরও বন্ধুর মতো থেকেছিলেন তাহসান মিথিলা। তবে হঠাৎ করেই তাহসানের বিয়ের খবরে কিছুটা অবাক হয়েছেন মিথিলা। শুধু মিথিলা নয়, অবাক হয়ে গেছেন নেটিজেনরাও। কেননা তাহসান যে রোজার সাথে গোপনে প্রেম করছিলেন তা কেউ ধরতে পারেনি। কিছুটা যেন সবাইকে অবাক করে দিয়েই বিয়ে করলেন। অন্যদিকে বিচ্ছেদের পর বারবার তাহসান সম্পর্কে কথা বলেছেন মিথিলা, করেছেন তাহসানকে একের পর এক প্রশংসা। বরাবরই তাহসানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেন এই চিত্রনায়িকা। মিথিলার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে কিছু বছর পরে হলেও তিনি এখনও আফসোস করছেন তাহসানকে হারিয়ে।